আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ক্লাস করব হচ্ছে যে আরবি গ্রামারের বচন, লিঙ্গ এবং সিগাহের পরিচয়। হ্যাঁ, এটা একটি গ্রামারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্লাস। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং এই বিষয়টা বুঝলে আপনারা আরবি গ্রামার এবং কোরআন মাজিদ সহজে বুঝতে পারবেন। তার শব্দগুলা, তার সিগাগুলা, তার ভাবগুলা, এগুলো আপনারা ধরতে পারবেন যে এটা এই ভাবে কোরআনে ব্যবহার করা হয়েছে। তো আমরা আজকে শুরু করতেছি কোরআন এর গ্রামার শিক্ষা, বচন, লিঙ্গ এবং সিগায়ের পরিচয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এসো আরবি শিখি গ্রামার ক্লাসে আজকে আমরা শিখব যে বচন, লিঙ্গ এবং সিগাহের পরিচয়। তো আরবিতে আমাদের একটা বিষয় বুঝতে হবে যে আরবির বচনটা কেমন, লিঙ্গটা কেমন, সিগা কাকে বলে। আরবিতে বচন যেটা হচ্ছে সেটা হলো, আরবিতে বচন তিন প্রকার। হ্যাঁ, কি কি? হচ্ছে একটা হচ্ছে ওয়াহেদ, ওয়াহেদ, হ্যাঁ, এটা হচ্ছে এক। আরেকটা হচ্ছে তাসনিয়া, তাসনিয়া, এটা হচ্ছে দুই। আর হচ্ছে জমা, এটা হচ্ছে তিন। তাহলে এক, দুই, তিন। তো আরবিতে আপনি যদি বচন বুঝতে চান তাহলে আপনাকে ওয়াহেদ, তাসনিয়া, জমা এই জিনিসটা বুঝতে হবে। সেটা হলো আপনার আরবিতে ওয়াহেদ বলতে এক, একক বোঝায়, আর তাসনিয়া বলতে দুইজনকে বোঝায় এবং জমা বলতে তিনজনকে বোঝায়। এখন দেখেন এখানে কিন্তু ওয়াহেদ, তাসনিয়া, জমা এই তিনটা কথা বলা আছে। আমরা সাধারণত বাংলা এবং ইংরেজিতে এক এবং দুই, সিঙ্গুলার এবং প্লুরাল ব্যবহার করে থাকি। সিঙ্গুলার হলো এক এবং প্লুরাল হলো দুই। সিঙ্গুলারের ক্ষেত্রে আমরা সাধারণত সিঙ্গুলার হচ্ছে এক আর প্লুরাল আমরা দুই, এভাবে আমরা বাংলা এবং ইংরেজিতে ব্যবহার করে থাকি। কিন্তু আরবিতে এটাকে বোঝাইতে তিন ধরনের বিষয়, তিনটা সিস্টেম এখানে অ্যাপ্লাই করা হয়। যেমন ওয়াহেদ একটা, তাসনিয়া দুইটা, জমা তিনটা। এবং এই তিনটা বিষয়কে আরবিতে বচন বলে। যেমন ওয়াহেদ মানে একজন, হি, তাসনিয়া মানে হচ্ছে দুইজন, মানে দুইজন পুরুষকে বোঝায়, আর জমা মানে হচ্ছে দে অল, মানে সকল পুরুষকে বোঝায়। এখানে হবে যে ওয়াহেদ যদি বলে তাহলে হচ্ছে একজন পুরুষ, আর যদি তাসনিয়া বলে তাহলে হচ্ছে দুইজন পুরুষ, আর যখন জমা বলবে তখন হচ্ছে সকল পুরুষ। তো এই জিনিসটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আরবিতে সাধারণত বচনটা কিভাবে ব্যবহার করা হয়। বচনটা এখানে তিনটা ডিভিশন করা হয়েছে আরবিতে। মানে ওয়াহেদ হচ্ছে একজন পুরুষ, তাসনিয়া হচ্ছে দুইজন পুরুষ, জমা হচ্ছে তিনজন বা সকল পুরুষকে বোঝায়। এই তিনটা পার্টে ভাগ করা হয়, যেখানে আমরা বুঝি একজন হলো সিঙ্গুলার, দুজন হলো প্লুরাল। কিন্তু আরবিতে এখানে তিনটা ভাগ করা হয়। তিনটা হচ্ছে ওয়াহেদ একজন, তাসনিয়া দুইজন পুরুষ, আর জমা সকল পুরুষ। স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে ওয়াহেদ একজন নারী, তাসনিয়া দুজন নারী, জমা সকল নারী। এইভাবেই এটাকে ডিভিশন করা হয়। যেমন এখানে আমরা সেটা বুঝাই দিচ্ছি। এখানে একটা বিষয় হচ্ছে যে লিঙ্গ দুই প্রকার। হ্যাঁ, লিঙ্গ এখানে দুই প্রকার। লিঙ্গটা কি, আমরা যেটা পড়ছি জেন্ডার পড়ছি, হ্যাঁ আমরা পড়েছি জেন্ডার। তো জেন্ডার হলো আমাদের এখানে দুইটা, একটা হলো ম্যাসকুলিন, একটা হলো ফেমিনিন। হ্যাঁ, ম্যাসকুলিন পড়েছি, এটা হচ্ছে পুরুষ, আর ফেমিনিন পড়েছি, এটা হলো মহিলা। হ্যাঁ, এটা পুরুষ লিঙ্গ আর হচ্ছে স্ত্রীলিঙ্গ। হ্যাঁ, এটা আমরা বাংলায় পড়েছি ম্যাসকুলিন, ফেমিনিন, জেন্ডার। হ্যাঁ, তো এইখানে জেন্ডারটা হচ্ছে দুই রকম, একটা হচ্ছে মুজাক্কার, মুজাক্কারটা হচ্ছে এটা হলো পুরুষ লিঙ্গ, আর মুয়ান্নাস, মুয়ান্নাস হচ্ছে স্ত্রীলিঙ্গ। তাহলে আমরা পেলাম যে মুজাক্কার হচ্ছে পুরুষ লিঙ্গ আর মুয়ান্নাস হচ্ছে স্ত্রীলিঙ্গ। দেখেন এখানে এই যে মুজাক্কার রয়েছে, এই যে মুজাক্কার রয়েছে, এই যে মুজাক্কার রয়েছে, এগুলো সব পুরুষ লিঙ্গ। আর এই যে এখানে মুয়ান্নাস রয়েছে, এখানে মুয়ান্নাস রয়েছে, এখানে মুয়ান্নাস রয়েছে, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ। তো আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন যে এখানে স্ত্রীলিঙ্গ এবং পুরুষ লিঙ্গ। তো এই দুইটা বিষয় এখানে খেয়াল রাখতে হবে। আমি আরেকবার বুঝাই দিচ্ছি যে সিঙ্গল এবং প্লুরাল বচনের ক্ষেত্রে তিন ভাবে আরবিতে ব্যবহার করা হয়, ওয়াহেদ, তাসনিয়া, জমা। ওয়াহেদ হচ্ছে একজন, তাসনিয়া হচ্ছে দুইজন, জমা হচ্ছে সকলকে বোঝায়। আর এটা পুরুষ এবং স্ত্রী উভয় ক্ষেত্রে। যেমন এই যেখানে এটা হচ্ছে মুজাক্কার, মুজাক্কার মানে হচ্ছে পুরুষবাচক লিঙ্গ। তাহলে ওয়াহেদ মুজাক্কার, তাসনিয়া মুজাক্কার, জমা মুজাক্কার। এখানে কিন্তু পুরুষবাচকের কারণে এই তিনটাই আপনার পুরুষবাচক।
হ্যাঁ, এখন আসেন আপনি স্ত্রীবাচকের ক্ষেত্রে। স্ত্রীবাচকের ক্ষেত্রে মুয়ান্নাস, হ্যাঁ, ওয়াহেদ মুয়ান্নাস একজন মহিলা, তাসনিয়া মুয়ান্নাস দুইজন মহিলা, জমা মুয়ান্নাস তিনজন মহিলা। হ্যাঁ, এখানে কিন্তু তিনটাই আপনার স্ত্রীবাচক, স্ত্রীলিঙ্গ। এখন আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন যে আরবিতে এই সিঙ্গুলার প্লুরাল এটা তিন ভাবে ভাগ করা হয়, একজন, দুইজন এবং সবাই। হ্যাঁ, এটা স্ত্রীর ক্ষেত্রে এরকম এবং পুরুষবাচকের ক্ষেত্রে এরকম, একজন স্ত্রী, দুইজন স্ত্রী, সকল স্ত্রী, এগুলো এটা। আর স্ত্রীবাচক শব্দকে বলা হচ্ছে মুয়ান্নাস শব্দ, আর পুরুষবাচক শব্দকে বলা হয় মুজাক্কার শব্দ। তাহলে আমরা এখানে এই পর্যন্ত আমরা বুঝতে পেরেছি যে এটা হচ্ছে ওয়াহেদ মুজাক্কার, তাসনিয়া মুজাক্কার, জমা মুজাক্কার, একজন পুরুষ, দুইজন পুরুষ, সকল পুরুষ, ওয়াহেদ মুয়ান্নাস, তাসনিয়া মুয়ান্নাস, জমা মুয়ান্নাস, একজন নারী, দুইজন নারী, সকল নারী। এই হচ্ছে আরবিতে একটা ডিভিশন। এখন আসেন যে এখানে আমরা যেটা শিখেছি সেটা হচ্ছে first person, second person, third person. হ্যাঁ, আমরা কিন্তু এই বিষয়টা পার্সনটা আমরা পড়েছি। পার্সনটা আমরা কিভাবে পড়েছি? পার্সনটা পড়েছি আমরা পড়েছি first person, second person, third person. এইভাবে আমরা আরবিতে পার্সনটা পড়েছি। তো আরবিতে পার্সনের ক্ষেত্রে থার্ড পার্সনটা হচ্ছে হি, হ্যাঁ, হি অথবা she. Second person হচ্ছে ইউ অথবা you, R first person হচ্ছে I, we. এই পার্সনটা আমরা ইংরেজিতে পড়েছি, বাংলাতে এরকম করে আছে, কিন্তু আরবিতে ব্যাপারটা যেটা সেটা হচ্ছে, দেখেন এটা হচ্ছে ওয়াহেদ একজন মুজাক্কার পুরুষ, আর গায়বুন হচ্ছে এখানে ফার্স্ট পার্সন, এটা হচ্ছে এখানে ফার্স্ট পার্সন। তাহলে গয়ব মানেটা কি? ফার্স্ট পার্সন। গয়ব মানে কি? First person. এখানে তাহলে আপনি এটাকে বলতে পারেন, বাংলায় বলা হচ্ছে গায়েব। গায়েবের ফার্স্ট পার্সন হচ্ছে যে ওয়াহেদ মুজাক্কার গয়ব, এটা হচ্ছে হি, এটা একজন পুরুষকে বোঝায় এই হি। আরবিতে এটা হচ্ছে হুয়া, ইংরেজিতে বা বাংলা অর্থ এটা হচ্ছে সে, আর আরবিতে এটা হচ্ছে হুয়া, এটা ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার। তাহলে আমরা এটা কি শিখলাম যে ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার যে সিগা, এই যে এই বিষয়টা এখানে যে 14টা সিগা আছে, এটার নাম হচ্ছে সিগা। হ্যাঁ, সিগার নাম, এটা কোন সিগায় আছে এই সিগাটা আপনার বুঝতে হবে। যে বলতে যে এটা কোন সিগা আছে, এটা হচ্ছে প্রথম সিগা। প্রথম সিগা নাম হচ্ছে ওয়াহেদ মুজাক্কার গয়ব। ওয়াহেদ মুজাক্কার গয়ব, ওয়াহেদ মুজাক্কার গয়বের সিগাটা কি? এটা হচ্ছে হি, সে, এটার আরবি হচ্ছে হুয়া। তাহলে ওয়াহেদ হচ্ছে একজন, মুজাক্কার হচ্ছে পুরুষ বাচক শব্দ, গয়ব হচ্ছে ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার। তাহলে ফার্স্ট পারসন সিঙ্গুলারের আরবি কি? হি। এটার আরবি কি? হুয়া। ইংরেজিতে হি, বাংলায় সে, আরবিতে হুয়া। আশা রাখি আপনারা এটা বুঝতে পেরেছেন। ওয়াহেদ মুজাক্কার গয়ব, এটা হচ্ছে প্রথম সিগার নাম। প্রথম ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বারে যেটা ব্যবহার করা হবে সেটা হচ্ছে ওয়াহেদ মুজাক্কার গয়ব, হি দ্বারা বোঝাবে, এটা আরবি হচ্ছে হুয়া।
এখন আসেন তাসনিয়া। তাসনিয়া মানে দুইজন, তাসনিয়া মানে দুইজন, দুই বুঝাবে, তাহলে দুইজন পুরুষ। তাসনিয়া মানে এটা প্লুরাল, শুধু দুইজনের ক্ষেত্রে ব্যবহার করা হবে। আরবিতে একজন, দুইজন, সকল, এইভাবে বোঝানো হয়। তাহলে তাসনিয়া যদি হয় দুইজন, হ্যাঁ, সেখানে তাসনিয়া মুজাক্কার, মুজাক্কার মানে পুরুষবাচক, আর গয়ব, গয়ব মানে হচ্ছে ফার্স্ট পারসন, এটাকে প্লুরাল বলা হয়। ফার্স্ট পারসন প্লুরাল মানে হি, দুইজন পুরুষ। এটার আরবি হচ্ছে হুয়া, এটার আরবি হচ্ছে হুয়া। তারপর হচ্ছে জমা, জমা মানে সকল। এখানে তিনজন না, দুইয়ের অধিক যারা আছে সবাই এই জমার মধ্যে পড়বে, সকল। তাহলে জমা মুজাক্কার পুরুষবাচক, গয়ব হচ্ছে থার্ড পারসন প্লুরাল। তাহলে এটা হচ্ছে দে বা অল, মানে এটা হচ্ছে হুম, এটা আরবি হচ্ছে হুম। তাহলে আশা রাখি আপনারা এটা বুঝতে পেরেছেন যে আরবিতে ফার্স্ট পারসন সিগাটা হচ্ছে ওয়াহেদ মুজাক্কার গয়ব হি, আরবিতে হচ্ছে হুয়া। তাসনিয়া মুজাক্কার গয়ব, এটা হচ্ছে হি, দুইজন পুরুষের জন্য বোঝাচ্ছে, হচ্ছে হুমা। আর জমা মুজাক্কার গয়ব, এটা হচ্ছে সকল পুরুষের জন্য বোঝানো হয়েছে, এটা হচ্ছে দে, এটা আরবি হচ্ছে হুম। এটা গেল ফার্স্ট পারসনের পুরুষবাচকের উদাহরণ। এখন আসে ফার্স্ট পারসনের স্ত্রীবাচকের তিনটা উদাহরণ। স্ত্রীবাচক আমরা যেটা শিখেছি সেটা হচ্ছে মুয়ান্নাস করতে হবে। মুজাক্কার হলো পুরুষবাচক আর মুয়ান্নাস হচ্ছে স্ত্রীবাচক। তাহলে ওয়াহেদ হচ্ছে একজন, মুয়ান্নাস হচ্ছে একজন স্ত্রী, একজন মহিলা, একজন নারী, গয়ব, হ্যাঁ, এটা থার্ড পারসন সিঙ্গুলার, সেটা হচ্ছে she. R she এর আরবি হচ্ছে হিয়া, শি এর আরবি হচ্ছে হিয়া, শি এর আরবি হচ্ছে হিয়া। এটা থার্ড পারসন স্ত্রীলিঙ্গ, জেন্ডারের ক্ষেত্রে সেটা হচ্ছে গয়ব। তাহলে ওয়াহেদ মুজাক্কার গয়ব, একজন নারীকে বোঝায়, সেটা হচ্ছে শি, আর এটা আরবি হচ্ছে হিয়া। হ্যাঁ, ওয়াহেদ হচ্ছে এক, মুয়ান্নাস হচ্ছে নারীদের ক্ষেত্রে হচ্ছে স্ত্রীলিঙ্গ, আর গয়ব হচ্ছে এটা আপনার ফার্স্ট পারসনের সিগা। তাহলে ফার্স্ট পারসনের স্ত্রীলিঙ্গের সিগাটা হচ্ছে প্রথম হচ্ছে ওয়াহেদ মুয়ান্নাস গয়ব, এটা হচ্ছে শি, আরবিতে হিয়া। তাসনিয়া, এখন আসে আমরা দুইজন মহিলাকে বোঝাবে। হ্যাঁ, দুইজন মহিলাকে তাসনিয়া। তাসনিয়া হচ্ছে দুই, মুয়ান্নাস হচ্ছে স্ত্রীলিঙ্গ, তাসনিয়া মুয়ান্নাস, গয়ব হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট পারসনের উদাহরণ। তাহলে শি হচ্ছে দুইজন, দুইজন নারীকে বোঝাবে, তাসনিয়া মুয়ান্নাস গয়ব। এটার আরবি হচ্ছে হুয়া, হুমা, এটা আরবি হচ্ছে হুমা, এটা আরবি হচ্ছে হুমা। তাহলে হুমাটা কি? হুমাটা হচ্ছে দুইজন নারীকে বোঝাবে, তাসনিয়া মুয়ান্নাস গয়ব। আর সকল নারীর ক্ষেত্রে যেটা বোঝাবে সেটা হচ্ছে জমা, জমা মুয়ান্নাস গয়ব, জমা মুয়ান্নাস গয়ব। জমা মানে হচ্ছে সকল, মুয়ান্নাস হচ্ছে স্ত্রীবাচক শব্দ, আর গয়ব মানে হচ্ছে ফার্স্ট পারসন প্লুরাল। তাহলে এটা ইংরেজি হচ্ছে দে, আরবি হচ্ছে হুন্না, আরবি হচ্ছে হুন্না। তাহলে আমরা ছয়টা সিগা এবং তার আরবি যে ব্যবহার সেটা আমরা শিখলাম, যে স্ত্রী এবং পুরুষ বাচকের ক্ষেত্রে ফার্স্ট পারসন সিঙ্গুলারে, ফার্স্ট পারসন ক্ষেত্রে তিনটা তিনটা ছয়টা সিগা হয়। সেটা কি? একজন পুরুষ হি, হুয়া, দুইজন পুরুষ হুমা, তিনজন সকল পুরুষ হুম, দুইয়ের অধিক সকল পুরুষকে এটা হুম বুঝে দে।
ফিমেলের ক্ষেত্রে শি অর্থ হচ্ছে হিয়া, সে একজন নারী, শি অর্থ হচ্ছে টু, দুইজন নারীর ক্ষেত্রে হুমা, এবং সকল নারীর ক্ষেত্রে হুন্না ব্যবহার করা হয়। এখন সিগাটার নাম হচ্ছে, এটা হচ্ছে ওয়াহেদ মুজাক্কার গয়ব হুয়া, তাসনিয়া মুজাক্কার গয়ব হুমা হি, জমা মুজাক্কার গয়ব হোম দে। এখন পুরুষবাচক তিনটা গেল, এখন স্ত্রীবাচক তিনটা হচ্ছে ওয়াহেদ মুয়ান্নাস গয়ব, এটা হচ্ছে শি হিয়া, তাসনিয়া মুয়ান্নাস গয়ব শি হুমা, জমা মুয়ান্নাস গয়ব এটা হচ্ছে দে অল হুন্না, তারা সকল নারীকে বোঝায়। এই হলো ফার্স্ট পার্সনের ছয়টা সিগার এখানে বর্ণনা দেওয়া হয়েছে। আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। তো এটা আরবিতে ব্যবহার করা হয় হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না, খুব সহজ। হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না, এই ছয়টা সিগা আপনি যদি মুখস্থ করেন তাহলে আপনি এখানে ব্যবহারটা সর্বনামে ব্যবহার করলে আপনি বুঝতে পারলেন। এগুলাকে সর্বনামও বলে, এটা প্রোনাউন হিসেবে ব্যবহার করা হয়, এগুলা সবই সর্বনাম। এখন আসেন আপনার সেকেন্ড পার্সনের ক্ষেত্রে। সেকেন্ড পার্সনের ক্ষেত্রে আমরা যেটা করি you, your, হ্যাঁ, তুমি তোমরা, তুমি তোমরা, তুমি তোমরার ক্ষেত্রে আমরা কি হয়, এটা ওয়াহেদ মুজাক্কার, এটাকে হাদির বলে। হ্যাঁ, ওয়াহেদ মুজাক্কার হাদির, আগের মতোই ওয়াহেদ হচ্ছে একজন, মুজাক্কার হচ্ছে পুরুষবাচক শব্দ, হাদির হচ্ছে সেকেন্ড পার্সনের জন্য ব্যবহার করা হয়। হাদির মানে সেকেন্ড পার্সনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো হাদির মানে তুমি, তাহলে ইউ, হ্যাঁ, এটার বাংলা হচ্ছে তুমি। তাহলে তুমি একজন পুরুষ কি আনতা, তুমি একজন পুরুষ কি আনতা, আলিফ নুন আন তা জবর তা লম্বাতা, হ্যাঁ আনতা। তাহলে এটা হচ্ছে সেকেন্ড পারসন সিঙ্গুলার নাম্বার পুরুষের ক্ষেত্রে। হ্যাঁ, ওয়াহেদ একজন, মুজাক্কার পুরুষবাচক শব্দ, হাজির হচ্ছে সেকেন্ড পারসনের জন্য ব্যবহার করা হয়, ইউ হচ্ছে তুমি, এটার আরবি হচ্ছে আনতা। এটার আরেকটা দিক রয়েছে, এই যে দেখেন এখানে আমাদের জায়গা সংকুলন হয় না তাই এখানে লিখেছি আমরা, সেটা হচ্ছে দেখেন তাসনিয়া মুজাক্কার হাদির, এটা দুইজনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, দুইজন পুরুষের ক্ষেত্রে তাসনিয়া মুজাক্কার হাদির। আমরা আগেই বলেছি ওয়াহেদ মানে হচ্ছে একজন, তাসনিয়া মানে হচ্ছে দুইজন, জামা মানে হচ্ছে সকলদের বোঝায়। তাহলে ওয়াহেদ মুজাক্কার হাদির এটা হচ্ছে ইউ আনতা তুমি, তাসনিয়া মুজাক্কার হাদির, তাসনিয়া মুজাক্কার হাদির এটা হচ্ছে মেলের ক্ষেত্রে ইউর বোঝায় দুইজন পুরুষের ক্ষেত্রে, এটার আরবি হচ্ছে আংতুমা, এটা আরবি হচ্ছে আংতুমা। হ্যাঁ, আংতুমা, হামজা নুন জবর সাকিন হাং তা পেশ তু মিম জবর মিম আলিফ জবর মা, আংতুমা, এখানে এক আলিফ টান দিতে হবে আংতুমা। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার সেকেন্ড পারসন প্লুরাল দুজন পুরুষের ক্ষেত্রে। এখন তিনজন পুরুষের ক্ষেত্রে জমা মুজাক্কার হাদির, জমা তিনজন ক্ষেত্রে বোঝাবে, মুজাক্কার মানে পুরুষবাচক শব্দ, হাদির হচ্ছে সেকেন্ড পারসন প্লুরাল সকলের ক্ষেত্রে বোঝাবে, সেটা হচ্ছে ইউ মানে অল। হ্যাঁ, এটা ইউ না, এটা ইউর হবে, your all. তাহলে আংতুম, এটা আরবি হচ্ছে আংতুম, তোমরা সকল পুরুষ, তোমরা সকল পুরুষ। তাহলে আমরা এখানে কি পেলাম সেকেন্ড পারসন প্লুরাল ক্ষেত্রে ওয়াহেদ মুজাক্কার হাদির ইউ আংতা, তারপর তাসনিয়া মুজাক্কার হাদির ইউ দুজন পুরুষকে বোঝায় আনতুমা, এবং জমা মুজাক্কার হাদির সকল পুরুষকে বোঝায় তোমরা সকল পুরুষ আনতুম। তাহলে অর্থটা কি দাঁড়াবে? ওয়াহেদ মুজাক্কার হাদির তুমি একজন পুরুষ আনতা, তাসনিয়া মুজাক্কার হাদির তোমরা দুজন পুরুষ আনতুমা, জমা মুজাক্কার হাদির তোমরা সকল পুরুষ আনতুম। এখন আসেন এটার স্ত্রীবাচক শব্দে। তাহলে ওয়াহেদ একজন, মুয়ান্নাস মানে স্ত্রীবাচক একটা, একজন, হাদির মানে তুমি একজন নারীকে বোঝায়। এটা ফিমেলের ক্ষেত্রে ইউ হবে, এটা হচ্ছে আংটি। এটা পুরুষের ক্ষেত্রে আংটা, আর নারীর ক্ষেত্রে কাসরা বা জের ব্যবহার করা হবে আংটি। এটাও ইউ একজনের ক্ষেত্রে। দুজনের ক্ষেত্রে তাসনিয়া মুয়ান্নাস হাদির, তাসনিয়া মুয়ান্নাস হাদির, তাসনিয়া মানে দুইজন, মুয়ান্নাস মানে স্ত্রীবাচক শব্দ, হাদির হচ্ছে স্ত্রীবাচক লিঙ্গ, হাদির হচ্ছে তোমরা, মানে তোমরা দুজন নারীকে বোঝাচ্ছে ইউ. এটার আরবি হচ্ছে আংতুমা, আংতুমা। দেখেন এখানেও আংতুমা আছে, এখানেও আংতুমা আছে। তার মানে কি এই যে তাসনিয়া মুজাক্কার হাদির এবং তাসনিয়া মুয়ান্নাস হাদির যা একই রকম, আংতুমা আংতুমা। তো আসলে আপনারা বুঝতে পারছেন। এখন একটা হচ্ছে জমা মুয়ান্নাস হাদির মানে ইউ মানে সকলের ক্ষেত্রে যেটা বোঝাবে আংতুন্না, আংতুন্না, আংতুন্না তোমরা সকল নারী, হ্যাঁ প্লুরাল জমা, এটা প্লুরাল মুয়ান্নাস স্ত্রীলিঙ্গ, হাদির হচ্ছে সেকেন্ড পারসনের উদাহরণ। তাহলে জমা মুয়ান্নাস হাদির হচ্ছে আংতুন্না, আংতুন্না। তাহলে আপনারা আশা রাখি এখানে তিনটা তিনটা ছয়টার উদাহরণ, হাদিরের উদাহরণ আপনারা বুঝতে পারছেন। সেটা আমরা আরেকবার বুঝিয়ে দিচ্ছি যে ওয়াহেদ মুজাক্কার হাদির তুমি একজন পুরুষ, সেটা হচ্ছে আনতা, এটার ইউ বা তুমি। তারপরে তাসনিয়া মুজাক্কার হাদির, এটা হচ্ছে তোমরা দুজন পুরুষ, সেক্ষেত্রে আনতুমা ইউর তোমরা সকল পুরুষ, জমা মুজাক্কার হাদির এটা হচ্ছে you all, your all আনতুম। ওয়াহেদ মুয়ান্নাস হাদির এটা হচ্ছে ফিমেলের ক্ষেত্রে আংটি, আংটি। তারপরে তাসনিয়া মুয়ান্নাস হাদির তোমরা দুজন নারীর ক্ষেত্রে, হ্যাঁ আনতুমা ইউর, এবং তোমরা সকল নারী জমা মুয়ান্নাস হাদির ইউর বা আংতুন্না বোঝায়, ইউর বা আংতুন্না, আরবিতে আংতুন্না। এখন আরেকটা আমরা জানি যে ফার্স্ট পারসন, এটা গেল হি সে এগুলি থার্ড পারসন, হ্যাঁ হি হুয়া এটা থার্ড পারসন, হুমা এটা থার্ড পারসন, হুম এটা থার্ড পারসন প্লুরাল। আর ফার্স্ট পারসনের ক্ষেত্রে আই এবং উই, হ্যাঁ ফার্স্ট পারসনের ক্ষেত্রে আই এবং উই, সেটা হচ্ছে ওয়াহেদ মুতাকাল্লিম এটা হচ্ছে আই, আর জমা মুতাকাল্লিম এটা হচ্ছে ফার্স্ট পারসন প্লুরাল, এটা হচ্ছে উই. ওয়াহেদ মুতাকাল্লিম এটা হচ্ছে আই বা আমি, এবং জমা মুতাকাল্লিম বলা হয়, এটা হচ্ছে উই, বা আরবিতে বলা হয় নাহনু, এটা বাংলা হচ্ছে আমরা। তো আপনারা এটা খেয়াল করবেন, ওয়াহিদ মুজাক্কার গয়ব এটা কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার, হ্যাঁ, এটা কিন্তু ফার্স্ট পারসন না, এটা হচ্ছে থার্ড পারসন। এটা এই তিনটা হচ্ছে থার্ড পারসন, হ্যাঁ, এই প্রথম তিনটা হচ্ছে থার্ড পারসন। হি, হুয়া, এটা থার্ড পারসন সিঙ্গুলার, হি, হুমা, এটা থার্ড পারসন প্লুরাল দুজনের জন্য, আর দে অল হুম এটা থার্ড পারসন প্লুরাল সকলের জন্য। এটা হলো পুরুষবাচক শব্দ। স্ত্রীবাচক ক্ষেত্রে শি, হিয়া, এটা third person singular, she too third person plural দুজনের জন্য, আর দে অল থার্ড পারসন সকল পুরুষের জন্য। আর এটা হচ্ছে ফার্স্ট পারসন। তো প্রথমে হয়তো আমরা এটা ফার্স্ট পারসন বলেছি, এটা আমাদের ভুল হয়েছে, সেটা আমরা কারেকশন করে দিয়েছি। এটা আসলে এটার পুরোটা হচ্ছে থার্ড পারসন, এটা হচ্ছে থার্ড পারসন এই পর্যন্ত। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার সেকেন্ড পারসন, আর এটা হচ্ছে এই দুইটা হচ্ছে আপনার ফার্স্ট পারসন। তো আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমরা আরেকবার বুঝিয়ে পড়িয়ে দিচ্ছি এবং এটা মুখস্থ করতে হবে এবং এটা বুঝতে হবে। এটা আপনারা বুঝলে আপনারা আরবির যে সর্বনামগুলা বা নাউন প্রোনাউন গুলা ব্যবহার, এটা আপনারা বুঝতে পারবেন, আরবি সিগা ধরতে পারবেন। এবং আমাদের আরো ক্লাস আসবে যে টেন্স, যেটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, হ্যাঁ, মাদি মুতলাক মারুফ, তারপর এগুলার নেগেটিভ ফর্ম কি, পজিটিভ ফর্ম কি, এখানে এই 14টা সিগাই আলোচনা করা হবে। প্রত্যেকবারই একটা আরবি ভার্ব, যেমন নাসারা, সে সাহায্য করলো, এই নাসারা মডেল একটা ভার্ব থাকলে এই মডেল ভার্বের 14টা ফর্ম হয়। এখানে 14টা ফর্ম, 14টা সিগা আলোচনা করা হয়েছে। হ্যাঁ, এই 14টা সিগাই আপনার প্রত্যেকটা আরবিতে ভার্বের জন্য ব্যবহার করা হয়। প্রত্যেকটা আরবি একটা ভার্বের 14টা সিগা হয়। এই 14টা সিগার গঠনটা আমি দেখাই দিচ্ছি। এখানে ফার্স্ট পার্সনের 6টা, সেকেন্ড পার্সনের 3 3 6টা, এই হলো 12টা, আর ফার্স্ট পার্সনের এই হলো 2টা, 14টা। এই 14টা সিগা আরবিতে এটা সবসময় একটা ভার্বের অর্থ হিসেবে প্রকাশ পায় এবং এটার কনজুগেশন করা হয়, এটা আপনাদের জানতে হবে। তাহলে আমি আরেকবার দেখাই দিচ্ছি। ওয়াহেদ মুজাক্কার গয়ব, সে একজন পুরুষকে বোঝায় হুয়া। তাসনিয়া মুজাক্কার গয়ব, তারা দুজন নারী পুরুষকে বোঝায় হুমা। জমা মুজাক্কার গয়ব, হ্যাঁ, তারা সকল পুরুষকে বোঝায়। ওয়াহেদ মুয়ান্নাস গয়ব, সে একজন নারীকে বোঝায়। তাসনিয়া মুয়ান্নাস গয়ব, সে দুজন নারীকে বোঝাবে। এবং জমা মুয়ান্নাস গয়ব, এটা হচ্ছে তারা সকল নারীকে বোঝাবে। ওয়াহেদ মুজাক্কার হাদির, তুমি একজন পুরুষকে বোঝাবে আনতা। জমা মুজাক্কার হাদির, তোমরা দুজন পুরুষকে বোঝাবে আনতুম, তোমরা সকল পুরুষকে বোঝাবে আনতুম। আর তাসনিয়া মুজাক্কার হাদির, তোমরা দুজন পুরুষকে বোঝাবে আনতুমা।
ওয়াহেদ মুয়ান্নাস হাদির, তুমি একজন নারীকে বোঝাবে আংটি। জমা মুয়ান্নাস হাদির, তোমরা সকল নারীকে বোঝাবে আংতুন্না। এবং তাসনিয়া মুয়ান্নাস হাদির, তোমরা দুজন নারীকে বোঝাবে আংতুমা। এবং ওয়াহেদ মুতাকাল্লিম আই অর্থ আমি, এবং জমা মুতাকাল্লিম উই অর্থ আমরা বা নাহনু। আশা রাখি এই টেবিলটা আপনারা বুঝতে পেরেছেন। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল মেহেদী হাসান 121, এখানে আমরা নিয়মিত গ্রামার এবং সূরা নিয়ে আলোচনা করেছি। সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত অর্থ সহ আলোচনা সেখানে আছে। আলহামদুলিল্লাহ সূরা ফাতিহা এবং নামাজে ব্যবহৃত আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, সূরা দোয়া মাসুরা এগুলো আলোচনা অর্থ সহ করা হয়েছে। আপনারা সবাই সেখানে দেখবেন এবং এই বিষয়গুলা বুঝবেন। এবং আপনাদের এই বিষয়গুলা বুঝলে কোরআন অর্থ সহ বুঝতে কোরআন মাজিদ আপনাদের ভালো লাগবে, কোরআনের সেন্টিমেন্টটা বুঝতে পারবেন। আশা রাখি আপনারা আমাদের সাথে থাকবেন এবং এটা সবাই শেয়ার করে দিবেন সে আলোকে। এবং আপনারা যদি যেটা না বুঝেন সেটা কমেন্টসে জানাবেন। আর এটা শীট আকারে আমাদের কাছে আছে, যারা এটা শীট আকারে চান আমাদেরকে কমেন্টসে আপনার জানাবেন, আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে বা যেভাবে হোক আপনারা শীটটা দিয়ে দেবো, যেটা এর পুরোটা একটা শীটের আকারে আমাদের কাছে আছে। আপনাদের যারা প্রয়োজন আপনারা আমাদেরকে নক করবেন, আমরা দিয়ে দেবো। আশা রাখি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।